সামনেই তো বড়দিন, আর এই বড়দিন উপলক্ষে মাত্র দুটো ডিম দিয়ে আজকে তোমাদের সাথে দারুণ একটা কেকের রেসিপি শেয়ার করছি। কেকটা তো তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা ভেতর থেকে কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। আর তোমরাও যদি একই প্রসেসে কেকটা তৈরি করো তাহলে পঁচিশে ডিসেম্বর আর বাইরে থেকে কেক আনার দরকার নেই। প্রথমে একটা চালনির মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিলাম। এই বাটিটা মেপেই কিন্তু আমি সবকিছু নেব। তোমরা যে কোনো চায়ের কাপ বা বাটি মেপেই কেকটা তৈরি করতে পারো, তবে এক সাইজেরই কিন্তু জিনিসটা নেবে। একটা বড় পাত্রের মধ্যে দুটো ডিম ভেঙে নিলাম। ডিমটা এবার ভালো করে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে এটা করতে হবে, এরকম নাড়াতে নাড়াতে ডিমটা কিন্তু সাদা হয়ে আসবে। এবার এই ডিমটার মধ্যে ওই বাটি মেপেই এক বাটি দিয়ে দিলাম চিনির গুঁড়ো। চিনিটা তোমরা তোমাদের অনুযায়ী নিতে পারো, এর থেকে কমও নিতে পারো আবার বেশিও নিতে পারো। চিনিটাও এবার এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় ধরেই মেশাতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর ফুলবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা কিন্তু ওই বাটি মেপে দিয়েছি তিন ভাগের এক ভাগ। আবারও সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ময়দাটা দিয়ে দেবো। ময়দাটা কখনোই একবারে দিতে যাবে না, অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এক
একবারে দিলে ময়দাটা দলা পাকিয়ে যেতে পারে, তাহলে এর ফলে কেকটা কিন্তু ভালো করে ফুলবে না। ময়দাটা দেওয়ার সময় ওর মধ্যে দিয়েছিলাম এক চামচ বেকিং পাউডার আর তার হাফ দিয়েছিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু একটু কমই দেবে।
এক
চিমটে লবণও দিয়েছিলাম, এতে স্বাদটা ব্যালেন্সে থাকবে। পুরো ময়দাটা দেওয়ার পর এটা বেশ অনেকটা আঠালো হয়ে গেছে, তো এটা একটু পাতলা করে নিতে হবে। পাতলা করার জন্য আমি এর মধ্যে অল্প অল্প দুধ অ্যাড করেছিলাম, তো দুধটা তোমরা পরিমাণ মতন ব্যবহার করতে পারো।
হবে
অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা ঠিক এরকম পাতলা করে নেবে, আর এটা যেন এরকম স্মুথ থাকে, তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে। যেহেতু আমি ডিম ব্যবহার করেছি তাই ডিমের গন্ধটা যাতে না বেরোয় সেই কারণে এক চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে যে কোনো ফ্লেভারই দিতে পারো। শেষে বেশ কিছুটা বাদাম কুচিও দিয়ে দিয়েছি, আর বাদাম কুচির মধ্যে একটু সামান্য ময়দা ছড়িয়ে দিয়েছিলাম, এর ফলে বাদামটার নিচের দিকে চলে যাবে না। তো ব্যাস, আমাদের কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলো, যে পাত্রের মধ্যে আমরা কেকটা বেক করব সেই পাত্রের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এর উপরে এবার একটু ময়দার কোট করে দেবো। ময়দার কোট করে দিলে উপরে আর বাটার পেপার ব্যবহার করতে হবে না, শুধুমাত্র তেলের উপরে এরকম ময়দা কোট করে দিলে কেকটা খুব সহজেই বাইরে বেরিয়ে আসবে। চলো ব্যাটারটা এবার এর মধ্যে ঢেলে দিই। ব্যাটারটা তো দেখেই বুঝতে পারছো যে এটা কিরকম পাতলা করেছি। এর উপর থেকে একটু চেরি ফলও দিয়েছিলাম, আর চেরি ফলের উপরেও না একটু ময়দা কোট করে নিয়েছি। ব্যাটারটা ঢালা হয়ে গেলে এরকম হালকা করে একটু ঝাঁকিয়ে নেবো যাতে কোনো ফাঁকা অংশ না থাকে। তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারো। আমি শুধুমাত্র চেরি ফল কেটেই দিয়েছিলাম, তাতেই দেখতে কিন্তু বেশ লাগছিল। এদিকে একটা অ্যালুমিনিয়ামের ডেচকির মধ্যে বেশ কিছুটা বালি আমি গরম করতে বসিয়েছি। এবার এর মধ্যে দু টুকরো কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা বসিয়ে দেবো। একটা জিনিস মাথায় রাখবে, কেকের উপর সুন্দর কালার আনতে গেলে অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যেই কিন্তু বসাবে, আর ঢাকনাটাও কিন্তু অ্যালুমিনিয়ামে রাখবে, এতে কেকের মধ্যে সুন্দর একটা কালার আসে। মাঝে একবার ঢাকনাটা উঁচু করেছিলাম, তখন দেখেছিলাম সবে কেকটা ফুলতে শুরু করেছে। শেষে চল্লিশ মিনিট পর আরও একবার ঢাকনাটা তুলে কাঠির সাহায্যে একটু চেক করে দেখলাম। কেকটা বেক হতে আমাদের পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে।
কেকটা
কেকটা যখন প্রায় হয়ে গেছে, মাঝে দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি, এর ফলে কেকের কালারটা আরো সুন্দর হয়েছে।
কেক
কেকটা এবার পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়ে ছুরির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নিয়ে কেকটা কিন্তু বের করে নিয়েছি। আর দেখো কেকটা কতটা সুন্দর নরম হয়েছে, ছুরির সাহায্যে তোমাদের কেটেও দেখাচ্ছি। কেকটা বের করার আগে অবশ্যই ভালো করে ঠান্ডা করে নেবে।
কেকের
ভেতর দিকটা দেখো কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে। দেখতে দোকানের থেকে কোনো অংশে কম নেই, তবে খেতে দোকানের থেকে অনেক গুণ ভালো হয়েছে। তোমাদের এক টুকরো আমি ভেঙেও দেখাবো যে এটা কতটা সুন্দর নরম হয়েছে। তাহলে আজকের কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।